আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি সিজনের প্রথম সুন্দরবন ট্রিপে, Aral Sea শিপে। আমাদের সাথে এবার বেশ কিছু ফ্যামিলির সাথে বিদেশি 7 জন ট্যুরিস্টও এসছে। তাদের পিক করার জন্য আমরা মোংলা গিয়েছিলাম। মোংলা থেকে তাদেরকে যখন পিক করে নিয়ে আসলাম শিপে, তারপরে তো ধীরে ধীরে সব ফরেনাররা শিপে ওঠা শুরু করছিল। শিপে ওঠার পরে তাদেরকে welcome drinks দিয়ে আপ্যায়ন করা হলো। তারা যদিও লেটে এসছে, ইন the mean time আমরা ব্রেকফাস্ট শেষ করে ফেলেছিলাম। ওরা ব্রেকফাস্ট করবে, হয়তো আমরা স্ন্যাক্স নিব। আর এখনই আমাদের শিপটা ছেড়ে দিবে। আমি শিপটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এটা শিপের দোতলা থেকে, নিচতলাটা দেখানো হলো না। আমরা শিপের দোতলার লবিতে হাঁটছি। এখানে একটা কনফারেন্স রুম রয়েছে। এই দেখেন, এখানে গেমসেরও ব্যবস্থা আছে, মিটিংও করতে পারবেন। আর উপরে চলে যাচ্ছি, উপরে হচ্ছে আমাদের food lounge, river view cafe. এখানে সবাই একসাথে বসে খাবার খাওয়া যায়। ইন the mean time এখন লাঞ্চের সময় হয়ে গেছে। সবাই লাঞ্চ নিয়ে আমরা হচ্ছে আন্ধারমানিক ইকো ট্যুরিজমের প্রথম নামবো। এটি এবছরের এই সিজনের প্রথম সুন্দরবন ট্যুর, আন্ধারমানিক ইকো ট্যুরিজম কেন্দ্র। এই কেন্দ্রে আমরাই Aral Sea শিপ থেকে প্রথমবার এলাম এবছর। এটা আমাদের ফার্স্ট ট্রিপ। দেখা যাক আমরা কোনো প্রাণ প্রকৃতির সন্ধান পাই কিনা। গাছগুলো খুব সুন্দর হয়ে আছে। সিঁড়িতে কিছুটা পিচ্ছিল ভাব দেখা যাচ্ছে, কারণ বৃষ্টি টিষ্টি হয়েছে এখানে, যেহেতু মানুষের পা পড়ে নাই, পিচ্ছিল ভাব রয়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে। বাঘ দেখবে, বাঘ দেখা তো সুন্দরবনে এতটা সোজা না। আমাদের পিছনে অনেকেই আছে যারা ফার্স্ট টাইম এসছে, অনেকেই বাঘ দেখার অধীর আগ্রহে আমাদের সাথে পথ চলছে। তো জানি না বাঘের দেখা পাবো কিনা। আগে গেলে বাঘে খাবে, পিছিয়ে গেলে কিভাবে সোনা পাবে। আচ্ছা, দেখি কে কি পায়। এখনো পিছনে পড়ে গেছে।
আমরা পিছনে ব্যাক করবো না।
আমরা গতবার কাশেম আঙ্কেলের গল্প শুনেছিলাম, তো এবারও উনি আছে আমাদের সাথে, ভাগ্যক্রমে আবার দেখা হয়ে গেল। তবে এই যে গত বছরের থেকে এই বছর পর্যন্ত উনিও বেশ কয়েকটা ট্রিপ করেছে, বাট মামার সাথে তার দেখা হয় নাই আর। তার আগের কোনো একটা ট্রিপে দেখা হয়েছিল, যেহেতু মামার সাথে তার একটু স্লো করা যায়, আমরা একটু আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটি। অনেকেই পিছনে পড়ে গেছে। এগুলো শ্বাসমূল। এই যে এই গাছগুলো সব এই যে জলমগ্ন যখন হয়ে যায়, পানি পানি উঠে যায়, তখন শ্বাস প্রশ্বাসের জন্য এই যে শ্বাসমূলগুলো দিয়ে তারা শ্বাস প্রশ্বাস নেয়।
সব কিন্তু সুন্দরী গাছ।
আন্ধারমানিক ইকোট্যুরিজম। তো এখানে সবই সুন্দরী গাছ, সুন্দরী গাছের পাতা। আচ্ছা, আপনি এবার একটু মনে হয় পিছনে আসতে পারেন, যেহেতু এখানে আরেকজন আছে, বাকিদেরকে নিয়ে আপনি আসতে পারেন। আমি আগাই ওনাদেরকে নিয়ে। হ্যাঁ, এনাদের নিয়ে আমি আগাচ্ছি, যেহেতু আমাদের আরেকটা টিম ফার্স্ট আগে আছে, আপনি বাকিদেরকে নিয়ে আসেন। আমাদের ফরেনাররা সামনে আছে। বনের এই যে বিভিন্ন ঝড় ঝাপটা, রেমালের পরে বনের অবস্থা বেশ, যে ঘূর্ণিঝড়গুলো গেল, এই বন আমাদেরকে রক্ষা করেছে, আল্লাহর নিয়ামত এই বন। এই ঝড়ঝাপটাটা সম্পূর্ণ সুন্দরবন তার বুকে বুক পেতে নিয়েছে। তো ধ্বংস বা ক্ষয়ক্ষতি যা হওয়ার বনের মধ্য দিয়ে হয়ে গেছে।
আপনারা সামনে বানর দেখতে পাচ্ছেন, এক গাছ থেকে আরেক গাছে যাচ্ছে বানরগুলো। এগুলো বন্য প্রাণী, এক গাছ থেকে আরেক গাছে লাফিয়ে লাফিয়ে যায় খাবারের উদ্দেশ্যে, খাবার খায়, গাছের ফলমূল।
আন্ধারমানিকে ঘোরাঘুরি শেষে আমরা আবার শিপের উদ্দেশ্যে ফিরলাম। শিপের আউটলুকটা কিন্তু অনেক সুন্দর। বিকেলে স্ন্যাক্সের জন্য পিৎজা তৈরি হচ্ছে। চিন্তা করেছেন সুন্দরবনে এসে পিৎজা খাবেন? তো আবার আমরা ক্যানেল ক্রুজিং এর জন্য নামছিলাম বিকেলে, সন্ধ্যার আগে। ক্যানেল ক্রুজিং এ আমরা একটি সরু খালের দিকে যাব। সবাই একে একে নামছিল। ফরেনারদের জন্য আলাদা একটি বোট নির্ধারিত ছিল, আর আমরা বাংলাদেশি যারা ছিলাম তারা সবাই আরেকটি বোটে।
তো সবাই রওনা দিচ্ছি। চারপাশে কোনো দৃশ্য দেখা যায় কিনা, কোনো প্রাণী দেখা যায় কিনা। সবাই চুপ থাকলে প্রাণী দেখার সম্ভাবনাটা বৃদ্ধি পায়। যদিও আমাদের সাথে ইঞ্জিন বোট ছিল, ইঞ্জিন বোটের বিকট শব্দে আশেপাশে হয়তো প্রাণী কুল থাকলেও তারা দূরে চলে গেছে। বাট আমরা তো সামনের দিকে যাচ্ছিলাম, চেষ্টা করছি দেখার। বিভিন্ন পাকপাখালি দেখছিলাম, মাছ, সাপ, গুই সাপ, বিভিন্ন প্রকারের পাখি। ও চারপাশে অধীর আগ্রহে তাকিয়েছিলাম। বেশ খানিকটা যাওয়ার পরে আমাদের পাইলট রমজান ভাই বলছিল পানি কমে যাচ্ছে, আমরা ফিরতি পথ ধরি। পরে বললাম যে না, আমরা আরেকটু যাই, আরেকটু গিয়ে তারপরে আমরা ফেরত আসব। তো আমরা বেশ খানিকটা গিয়ে তারপরে আবার এখন ঘুরিয়ে দিচ্ছি, এখন আমরা ফিরতি পথ ধরছি। তো ফেরার পথে তেমন কিছু এই পথে দেখা হলো না সিগনিফিক্যান্ট কিছু, তবে পাকপাখালি ছিল। দেখেন বাচ্চারা কি মজা করছে, রক পেপার সিজার খেলছে, রক পেপার সিজার। এখানে আমাদের জিয়া ভাইয়ের মেয়ে এবং আরেকজন গেস্ট তার ছেলে। প্রাণী না দেখায় আশাহত হওয়ার কিছু নেই। বিকালের এই স্নিগ্ধ প্রকৃতিতে বনের মাঝে, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারাটাও অনেক বড় বিষয়। চারপাশে আমাদের কেওড়া গাছ, গোলপাতা গাছ, সুন্দরী গাছ আমরা দেখতে পাচ্ছি। আর সুন্দরবনের বুকে এই যে ছুটে চলা ইঞ্জিন বোটে, যদি মামা আশেপাশে থাকে এক লাফে কিন্তু তারা এপার ওপার চলে যেতে পারে। মামার সামনে না পড়াটাই ভালো। আমরা যে গিয়েছি, যে অনেকেই যেটা বলেছে যে বাঘ দেখতে চায়, কিন্তু বাঘের সামনাসামনি যদি কেউ পড়ে যায় বা বাঘের সাথে চোখাচোখি যদি কেউ হয়ে যায়, সে আর ঠিক থাকতে পারবে না। সে কি বলে, সে আর ভুলেও সুন্দরবনে কখনোই যাবে না। এরকম অভিজ্ঞতা অনেকের কাছে শুনেছিলাম। সূর্য প্রায় অস্ত যাচ্ছে এই একটা সময়, অপরূপ একটা প্রকৃতি। আপনারা যারা গিয়েছেন তারা ছাড়া মানে এই ডিজিটাল মিডিয়া বা ক্যামেরার মধ্যে ওই ফিলিংসটাও পাওয়া যায় না, মানে আসলে বলে বোঝানো যায় না এই বিষয়গুলা। ফিলিংসটা আসলে যখন যারা যাবেন তারা গিয়ে বুঝতে পারবেন যে ফিলিংসটা কীরকম। এই যে আমরা আবার শিপের মধ্যে ফেরত যাচ্ছি, কারণ ভাটা পড়ছে। ভাটায় মধ্যে যদি আটকে যায় প্রায় 5-6 ঘন্টার উপরে লেগে যাবে, আটকে যে থাকতে হবে এখানে। তো আমরা বড় নদীতে চলে এসেছি আবার। ওই যে দেখা যাচ্ছে আমাদের শিপটা, শিপে লাইট জ্বালানো হয়েছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, যেহেতু সন্ধ্যা প্রায় হয়েই গিয়েছে। আমরা ক্যানাল ক্রুজিং শেষ করে প্রথম দিনের যে আমাদের কার্যক্রম, প্রথম দিনের যে ভ্রমণ, সেটা শেষ করে শিপে উঠে যাচ্ছি। এরপরে আমাদের স্ন্যাক্স আছে, রাতের খাবার আছে। আবার আগামীকাল খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে, কারণ ভোরে আমরা ঘুম থেকে উঠে নামাজ পড়ে জামতলা সি বিচে যাব। এই যে রাতে আমাদের ডিনারের মেনু, ডিনার খেয়ে সবাইকে অ্যানাউন্স করা হয়েছিল যে সকালে ঘুম থেকে খুব দ্রুত উঠতে হবে। আর হচ্ছে আমরা জামতলা সি বিচে যাব। সবাই আল্লাহ হাফেজ প্রথম দিন থেকে।